পাষাণ হৃদয় হরণী, যে দিন আর ফিরবে না নিরে। Welcome, thank you. আরে যারা জয়েন আছো তোমরা একটু কমেন্ট করো তো ঝটপট করে। অলোক বিশ্বাস আর তাপসী আছে, আর কেউ নেই, সব ঘুমোতে চলে গেছে। কুড়িটা লাইক কেউ করছো না, লাইক করো। সবাই কোথায় কোথায় কোথায়? मेरे सभी दोस्तों, आप सभी लोग क्या सो गई क्या? আমি কি পাবো গো প্রীতির ভালোবাসা? পাষাণ হৃদয় দিয়েছি এমন একটু সে করে না আপন, শুধু বলে দূর যত জ্বালা, আমার বেলায় শুধু অবহেলা। ওয়াও, তালিয়া বাজাও, তালিয়া। এত সুন্দর, এত সুন্দর একটা কি বলে এটাকে, শ্লোক, শ্লোক, এত সুন্দর শ্লোক বলার জন্য এত হাততালি, হাততালি, হাততালি।
কমেন্ট কর শ্লোক, এত সুন্দর একটা শ্লোক বলার জন্য।
পাগলে দেবে। সবাই কোথায়? ঘুমিয়ে পড়লো, যা কি বলে রে?
ওই লাইভ টুগেদার হয় না?
হ্যাঁ
লাইভ টুগেদার হয় না ইউটিউবে? দেখছিলাম না লাইভ টুগেদার, মামা লাইভ টুগেদার হয় না? মানে দুজন একসাথে লাইভ করা যায়।
হ্যাঁ, হয় হয় হয়।
হুম।
তোমাকে জয়েন করবো কালকে বাড়ি থেকে, যদি না আসতে পারি।
হুম, আজকে হ্যাঁ, আমি দেখছিলাম অপশনটা, তাই এক্ষুনি মনে পড়লো।
কি বলে রে, কি আর কমু, দুঃখের কথা কইতাছি। হ্যালো ভাইও बहनों, सबने कहा গিয়া। 25শে বৈশাখ নতুন ভিডিও আসবে না? অবশ্যই। দেখো হেভি হেভি গানে ভিডিও চলে এসেছে কিন্তু। একটা ডান্সের ভিডিও পোস্ট হয়েছে, দারুণ, প্রীতিকা ডান্স করেছে। চলে যাও একটু দেখে এসো শর্ট ভিডিওতে।
এই দেখো লাইভ
রিকোয়েস্টটা পাঠাও দেখি, আমি নিয়ে নিচ্ছি। আসছে না। এমা, গ্রিন স্ক্রিনে কি হয়ে গেল এটা? কি? যারা নতুন বন্ধুরা জয়েন হয়েছো একটু কমেন্ট করো বন্ধুরা, লাইভ ভিডিওটাকে একটু লাইক করো, লাইভ ভিডিওটাকে একটু লাইক করো। যারা নতুন বন্ধুরা জয়েন হয়েছো লাইভ ভিডিওটাকে একটু লাইক করো। ঠিক করে বসো, কাছে এসো আরেকটু, নাহলে হবে না তো। যারা নতুন বন্ধুরা জয়েন হয়েছে লাইভ ভিডিওটাকে একটু লাইক করে যাও। আবার হয়ে গেছে এটা।